গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? আমার জন্য খাবার নিয়ে এসো, না হলে যে দোকানে যেতে দেরি হয়ে যাবে।
এই তো গো, তোমার জন্যই খাবার আনতে গিয়েছিলাম রান্নাঘরে। এই নাও তোমার খাবার, আর তাড়াতাড়ি খেয়ে নাও, উম, শুভজিৎদা না হলে আবার রাগ করবে।
সকাল থেকে যা জোরে বৃষ্টি পড়ছে, মনে তো হচ্ছে আজকে সেরকম দোকানে ভিড় হবে না। তবুও কিছু করবার নেই, আমাকে যেতেই হবে, না হলে যে আমার এই কাজটা থাকবে না।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। আমাদের যা অবস্থায় কাজটা চলে গেলে আমরা খাবো কি আর পরবো কি জানি না। ওদিকে তো আবার তোমার দাদার বউ আর তার ছেলেকেও সামলাতে হয়।
গিন্নি, তুমি ওদেরকে অমন করে বলছো কেন? আমি যখন ছোট ছিলাম তখন দাদা আহ, নিজে অধিকার করেই তো আমাকে লেখাপড়া শিখিয়েছিল, আর এখন দাদা বেঁচে নেই, তাদেরও তো দেখবার দায়িত্ব আমার।
অত ন্যাকামো করো না তো, বৌদির জন্য একেবারে দরদ উতলে পড়ছে।
তা বৌদি আর আমার ভাইপোটা কোথায় দেখতে পাচ্ছি না তো।
তোমার বৌদি বাইরে উঠোনে বসে কটা এঁটো বাসন মাজছে, আর তোমার ভাইপো তার পাশেই বসে আছে।
ঠিক আছে গিন্নি, তুমি তাহলে বৌদি আর ভাইপোকে নিয়ে সময় মতো খেয়ে নিও। আমার তো খাওয়া হয়ে গেছে, আমি এখন কাজে যাচ্ছি, না হলে শুভজিৎদা আমাকে খেয়ে ফেলবে একদম।
তুমি দাঁড়াও, আমি ছাতাটা নিয়ে তোমাকে দিচ্ছি। বাইরে যা বৃষ্টি পড়ছে, ছাতা না নিয়ে গেলে তো ভিজে যাবে।
ঠিক আছে, তাহলে তুমি ঘরের কোণ থেকে ছাতাটা দাও।
ঠিক আছে, তুমি সাবধানে যেও।
এই যে, মহারাজের দোকানে আসবার সময় হলো বুঝি? তা এটা কি কাজের জায়গা নাকি মজা করবার জায়গা? যখন খুশি আসবে, যখন খুশি চলে যাবে। তা মামার বাড়ির আবদার পেয়েছো নাকি?
না না শুভজিৎদা, আসলে গিন্নি আজকে খেতে দিতে একটু দেরি করেছে তো, তাই আজকে দোকানে আসতে একটু দেরি হয়ে গেল।
তুই আর কথা বলিস না তো, সেই রোজের একই কথা। আমার বউয়ের খাবার দিতে দেরি হয়ে গেছে, তাই আসতে দেরি হয়ে গেল। একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। আজকেই আমি তোকে শেষবারের মতো সুযোগ দিলাম। এর পর দিন থেকে যদি আমি দেখেছি তুই দোকানে আসতে দেরি করেছিস, তাহলে তার পরের দিন থেকে আমার দোকানে আসতে হবে না।
না না শুভজিৎ দা, এরকম করবেন না। আমার বাড়িতে বৌদি, ভাইপো আর আমার বউ আছে। আমার এই কাজটা চলে গেলে তাদের তাদের তাহলে আমি কি খাওয়াবো?
সেসব আমি জানি না, আমি শুধু আমার কাজ দেখব। আমার কাজ যদি ভালো না লাগে আমি তোকে কাজ থেকে বের করে দিয়ে অন্য লোক রাখতে বাধ্য হব।
ঠিক আছে দাদা, এ, পরের দিন থেকে আর দেরি হবে না, রোজ তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে, এখন বাইরে দাঁড়িয়ে না থেকে দোকানে ঢোক, ঢুকে একটু দোকানটাকে পরিষ্কার কর। আজকে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে না তো কোনো খরিদ্দার আসবে। এর মধ্যে তুইও মাথাটা গরম করিয়ে দিলি, ভাল লাগে না।
বৌদি, ও বৌদি, কোথায় গেলে গো? একবার তাড়াতাড়ি ঘরে এসো, তোমার সাথে একটা দরকারি কথা আছে। হ্যাঁ সুলতা, বলো কি হয়েছে? আমাকে এত ডাকাডাকি করছো কেন? ডাকাডাকি করছি মানে? তুমি জেনেও না জানার ভান করছো? কি হয়েছে বলো তো, আমি তো ঠিক বুঝতে পারছি না। বুঝতে পারছো না নাকি নিজে থেকে বলতে চাইছো না? দেখো, অত ঘুরিয়ে ফিরিয়ে কেন বলছো? যা বলার ভালো করেই বলো না। আমি জল আনতে যাওয়ার আগে পাশের আলমারিতে একশো টাকা ছিল। এই টাকাটা আমি এখন বের করতে গিয়ে দেখি সেখানে আর একশো টাকা নেই। সে টাকাটা কে নিয়েছে? কে নিয়েছে আমি কি করে জানবো? আর তুমি আমাকেই বা কেন বলছো? কে নিয়েছে মানে? তুমিই তো নিয়েছো। আর তোমাকে বলবো না তো কাকে বলবো? আমি জল আনতে যাওয়ার পরে এই বাড়িতে শুধু তুমিই ছিলে, তা তুমিই জানো কে নিয়েছে, নাকি নিজের কাছে লুকিয়ে রেখেছো তুমি? আমি সত্যি বলছি, আমি কোনো টাকা নিইনি তোমার। দাঁড়াও, তোমার দেওর কাজে গেছে, কাজ থেকে ফিরুক, আমি সব বলবো তোমার নামে যে তুমি একশো টাকা চুরি করেছো। হ্যাঁ হ্যাঁ বলবে। যাক বাবা, বৌদি ভাগ্যিস কিছু বুঝতে পারেনি। বৌদিকে যা তা বুঝিয়ে দিয়েছি, এবার শুধু আমার কর্তাকে বোঝানোর পালা। ওকে যা হোক কিছু একটা করে বুঝিয়ে দিতে পারলে বৌদিকে বাড়ি থেকে বের করে দেবে। তারপরে এই সম্পত্তির মালিক হতে আমাদেরকে আর কেউ আটকাতে পারবে না।
গিন্নি, এ ও গিন্নি, কোথায় গেলে গো? খেতে দাও, বড্ড খিদে পেয়েছে।
তুমি যে এখন খাবে খাবে করছো, তুমি জানো যে তুমি বাড়িতে একটা চোরকে পুষছো?
তুমি কি কথা বলছো গিন্নি? বাড়িতে আমি চোর পুষছি? এ, তা কে সেই চোরটা? যত সব উল্টোপাল্টা কথা।
আমি উল্টোপাল্টা কথা বলছি না। কেন, তোমার বৌদিকে জিজ্ঞাসা করো, সে চোরটা তোমার বৌদি।
দেখো গিন্নি, তুমি যা বলবে আমি সব কিছু মেনে নেব, কিন্তু এই কথাটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না যে আমার বৌদি একটা চোর। আর তোমার বলার আস্পর্ধা হলো কি করে? তুমি যাকে তাকে যা নয় তাই বলবে।
আমি তো জানি তোমার বিশ্বাস হবে না।
না, হয়নি তো বিশ্বাস। আর তোমার কথা আমি বিশ্বাস করবই বা কেন? তোমার কাছে কোনো প্রমাণ আছে নাকি?
আছে বলেই তো জোর গলায় তোমাকে বলছি। আমি যখন জল আনতে গিয়েছিলাম তখন বাড়িতে তোমার বৌদি আর তোমার ভাইপো ছিল। তারপর আমি বাড়িতে ফিরে যখন তোমার দেওয়া সেই টাকাটা নিয়ে বাজার করতে যাব, তখন দেখি সেখানে সেই টাকাটা ছিলই না। এবার তুমিই বলো যে টাকাটা কে নিয়েছে?
বৌদি, গিন্নি যা বলছে সমস্তটা কি সত্যি?
না গো শুভেন্দু, আমি কোনো টাকা চুরি করিনি। তোমার বউ সব মিথ্যে কথা বলছে। দেখলে, তুমি দেখলে তোমার সামনে কেমন আমাকে মিথ্যেবাদী বলে অপমান করলো।
বৌদি, মা আর দাদা মারা যাবার পর আমি তোমাকে মা বলে সম্বোধন করতাম, কিন্তু তুমি যে এমন হয়ে যাবে আমি কখনো ভাবিনি। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর এই মুখ আমাকে কখনো দেখাবে না।
এতদিনে আমার মনের সব ইচ্ছে পূরণ হবে। আমার সাথে এমন করবে না ঠাকুরপো। আমরা কোথায় যাব, কি খাবো, কি পরবো?
আমার ওই সব জানবার দরকার নেই। আমি যখন একবার বলে দিয়েছি তুমি বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও তো বেরিয়ে যাও।
মা, ও মা, তুমি কি করেছো যে কাকা তোমাকে আর আমাকে বাড়ি থেকে বের করে দিল?
আমি কিছুই করিনি রে বাবা, তোর কাকিমা আমাকে ফাঁসিয়েছে। তোর কাকিমা তোর কাকাকে বলেছে যে আমি নাকি তার একশো টাকা চুরি করে নিয়েছি। তাই তোর কাকা রেগে গিয়ে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তাহলে তুমি কাকিমার মুখের উপর জবাব দিলে না কেন?
জবাব দিয়েই বা কি হবে? একবার যখন তাদের চোখে খারাপ হয়ে গেছি তখন কি আর জবাব দিয়ে তাদের চোখে ভালো হওয়া যায়?
মা, তাহলে আমরা কি খাবো, কি পরবো? আমার তো এখন প্রচুর খিদে পাচ্ছে, আমাকে কিছু খেতে দাও মা।
এখন আমি কি করব? আমার ছোট্ট ছেলেটার খিদে পেয়েছে। আমার কিছু খাবারের বন্দোবস্ত হোক বা না হোক, কিন্তু আমার ছোট ছেলেটা যেন খেতে পায়, কিছু একটা উপায় বের করো।
মা, তুমি এরকম ভাবে কাঁদবে না, তোমাকে দেখে আমার কষ্ট হয়। এইভাবে না কেঁদে কিছু একটা উপায় বের করো মা।
ঠিক বলেছিস বাবা, এইভাবে না কেঁদে চল আমরা বরং মোড়ল মশাইয়ের বাড়িতে যাই। আশা করছি উনি আমাদের ফিরিয়ে দেবেন না, কিছু না কিছু সাহায্য ঠিক করবেন।
হ্যাঁ মা, তাই চলো। বসে বসে কাঁদার থেকে তো ওনার কাছে কিছু সাহায্য চাওয়া ভালো।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, আমাদের একটু সাহায্য করুন, আমরা বড় অসহায়।
আরে কি হয়েছে তোমাদের? তোমরা আমার বাড়িতে এত রাত্রিরে এসেছো, আবার এসে কাঁদছো কেন? কি হয়েছে আমাকে খুলে বলো।
মোড়ল মশাই, আপনি তো জানেন গত এক বছর আগে আমার স্বামী মারা যায়, আর আমি তার ভাইয়ের কাছেই থাকি। আজ বিকেলে যখন আমার দেওর বাড়িতে ফেরে, তখন আমার ছোট যা আমার সাথে ষড়যন্ত্র করে আমাকে চোর অপবাদে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। তা আমি যদ্দূর জানি ব, তোমাদের ওই সম্পত্তিটা তো তোমার দেওরের নামেই লেখা।
হ্যাঁ, আমার ছোট দেওরের নামেই তো লেখা।
তাহলে আমি আর চেষ্টা করলেও তোমাকে ও বাড়িতে ফেরাতে পারবো না, কারণ ওটা ওদের নামে লেখা, আর যা করবে ওরা তোমাকে মাথা পেতে নিতে হবে।
তাহলে আপনি আমাদেরকে কিছু সাহায্য করুন, আমরা যে বড় অসহায়।
ঠিক আছে, তুমি যখন আমার কাছে সাহায্য চাইতে এসেছো তখন আমি তোমাকে ফেরাবো না। আমার বাড়ির পাশেই একটা ছোট্ট কুঁড়ে ঘর আছে, সেখানেই তুমি আর তোমার ছেলে থেকে যেও। আর দরকার হলে যা লাগবে আমার কাছ থেকে চেয়ে নিও। তার বদলে তুমি আমাদের বাড়িতে কিছু কাজ করে দিও।
অবশ্যই মোড়ল মশাই, কেন করব না আপনার বাড়ির কাজ? আজ আপনি না থাকলে আমাদের যে কি হতো কে জানে।
তা আমি সাহায্য করব না? আমি গ্রামের মোড়ল মশাই, তোমাদের সাহায্য করাই তো আমার কাজ। ঠিক আছে, আজকে রাত হয়ে গেছে, তোমরা শুয়ে পড়ো, যাও।
মা, ও মা, আমার না আজকে বড্ড ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে মা।
কি করে আমি তোকে খাওয়াবো বল? যদি ওই বাড়িতে থাকতাম তাহলে তুই হয়তো তোর কাকাকে বলতিস আনার জন্য, কিন্তু আমি তো কিছু কাজ করি না, তাহলে আমি তোকে কি করে খাওয়াবো বল?
ঠিক আছে মা, তাহলে আমি ইলিশ মাছ খাবো না। তুমি তাড়াতাড়ি জল ভর্তি করে নিয়ে চলো, আবার গিয়ে রান্না করবে তো।
হ্যাঁ বাবা, গিয়ে তো রান্না করতেই হবে। তুই এখানে দাঁড়া, আমি জলটা ভরে নিই, তারপর বাড়িতে গিয়ে রান্না করব।
হ্যাঁ মা, সাবধানে নামো, বৃষ্টি পড়ছে, প্রচুর পেছল।
বাবা, আজ তুই ইলিশ মাছ খেতে চেয়েছিলিস না? আজ তোকে ইলিশ মাছ রান্না করেই খাওয়াবো।
কিন্তু কি করে খাওয়াবে তুমি? তোমার কাছে তো কোনো টাকাও নেই।
ওই দেখ, নদীর দিকে কচুরিপানার সঙ্গে দুটো ইলিশ মাছ কেমন ভেসে আসছে।
হ্যাঁ মা, তাই তো দেখছি মা। ওই দুটোকে ধরো, আজ আমরা জমিয়ে ইলিশ মাছ খাবো।
মাছ দুটোকে ধরেছি, আজ একটা মাছ মোড়ল মশাইকে দেবো, আরেকটা মাছ আমরা খাবো।
হ্যাঁ মা, চলো এবার বাড়ি চলো, আমার যে আর ধৈর্য হচ্ছে না।
হ্যাঁ বাবা, চল বাড়ির দিকে চল।
আজকে শুভেন্দু আমার দোকানে আসুক, আজকে ওর একদিন কি আমার একদিন। আজকে ওকে আমি কাজ থেকে বের করেই ছাড়বো। রোজের ওর দেরি করে আসা এবার টের পাবে। আসুক একবার দোকানে।
শুভজিৎ দা, আমি চলে এসেছি, আমি কি করব বলো?
তোকে আমি গতকালই একবারে শেষ সুযোগ দিয়েছিলাম যে এর পরদিন থেকে যদি দেরি হয় তোকে আমি কাজ থেকে বের করে দেব। তা আজকে তুই দোকানে আসতে এক ঘন্টা দেরি করেছিস, তাই কালকে থেকে তোর দোকানে আসবার আর কোনো দরকার নেই। আমি অন্য লোক খুঁজে নেব।
এ না না শুভজিৎ দা, আপনি এমন করবেন না। আপনার কাছে আমি গত দশ বছর ধরে কাজ করে এসেছি, আর আপনি আমার সাথে এমন করতে পারবেন?
আমি তোকে আগেও বলেছি আর এখনও বলছি, আমি শুধু আমার কাজ দেখব। কে কত বছর ধরে আমার কাছে কাজ করলো আমি সেটা দেখব না।
আপনি যদি আমাকে বের করে দেন তাহলে আমি তো না খেতে পেয়ে মারা যাব।
তুই খেতে পাবি কি পাবি না তাতে আমি কি করব? আমি তো আমার কাজ করে যাব। তা তোর এক মাসের কাজের টাকা আমি দিয়ে দেব, আর তোকে আর দোকানে পরের দিন থেকে আসতে হবে না।
ঠিক আছে দাদা, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা, তোর মতো কুঁড়ে ছেলে আমার দরকার নেই, যত সব।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, একবার বাইরে বেরিয়ে আসুন, আপনার সাথে একটু কথা ছিল।
কি হয়েছে রে, সকাল সকাল আমাকে কেন ডাকছিস?
আজ সকালে নদী থেকে জল আনতে যখন গিয়েছিলাম তখন সেখানেই দেখি এক কচুরিপানার সাথে দুটো ইলিশ মাছ ভেসে আসছে। তাই জলে নেমে দুটো ইলিশ মাছকে ধরেছি। একটা মাছ আমাদের জন্য রেখেছি আর একটা মাছ আপনাদের জন্য নিয়ে এসেছি।
বাহ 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 বাহ, এ তো খুব ভালো খবর। তা যখন এনেই ফেলেছিস তখন মাছটা কেটে দিয়েই তারপর একেবারে বাড়ি যাবি।
আরে মোড়ল মশাই, ইলিশ মাছের পেট কাটতেই তো দেখছি পেটের ভিতর থেকে একটা সোনার বল বেরিয়ে এসেছে।
তাই তো রে, এটা তো সোনার বলে মনে হচ্ছে। তো এটা যখন তুই পেয়েছিস তখন তোর কাছেই রেখে দে, তুই কিছু ভালো কাজে ব্যবহার করবি।
মোড়ল মশাই, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, কি বলবে?
আসলে ছোটবেলা থেকেই আমার শখ ছিল যে আমি একটা নিজের ব্যবসা করব। যদি এই সোনাটা বিক্রি করে আমি একটা ব্যবসা শুরু করি তাহলে আপনি কি আমাকে করতে দেবেন?
নিশ্চয়ই করতে দেব, কেন করতে দেব না? তুমি বরং এটা আজকেই স্বর্ণকারের দোকানে নিয়ে যাও, গিয়ে বিক্রি করে এসো। তারপর আমি তোমার দোকান খোলবার ব্যবস্থা করে দিচ্ছি।
আ- আচ্ছা মোড়ল মশাই, আপনি আমাদের এত সাহায্য করেছেন, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
আরে হরিহর, কেমন আছিস? অনেক দিন তোর দোকানে আসা হয়নি, তো কেমন ধান্দা চলছে বল?
এই ধান্দা তো ভালোই চলছে। তা আপনি অনেক দিন ধরে আসেননি, তা আজকে যখন এসেছেন কিছু দেখাবো নাকি আপনার সাথে মহিলাটিকে?
না না, আমাকে কিছু দেখাতে হবে না। এই মহিলাটির কথা বলছিস? আরে এর বর সেই এক বছর আগে মারা গেল না, এটা তার স্ত্রী।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। তাহলে এটা শুভেন্দুর বৌদি, তাই তো?
হ্যাঁ, এটা শুভেন্দুর বৌদি।
তা আমার দোকানে কি করতে এসেছে? আর কিছু দরকার নাকি?
না রে, ওনাকে কিছু দেখাতে হবে না। উনি একটা সোনার বল বিক্রি করবে, ওনার যা টাকা হচ্ছে ওনাকে দিয়ে দে।
আ, কই দাও তো, আগে সোনার বলটা দেখি, সেটা সোনা নাকি নকল। আমি যেটা দেখে বুঝলাম, এই সোনার বলে তো আজকের দিনে প্রচুর দাম, তাই সোনা কোত্থেকে পেলে?
তা তোকে অত চিন্তা ভাবনা করতে হবে না, এই সোনার যা দাম হচ্ছে তুই ওকে সব দিয়ে দে।
এই এই নাও, তোমাদের এক লক্ষ টাকা হয়েছে।
ঠিক আছে হরিহর, তাহলে আমরা এখন আসছি, আবার পরে দেখা হবে। হ্যাঁ।
এই মহিলাটা তো শুভেন্দুর বৌদি। যাই, শুভেন্দুকে গিয়ে বলি ওর বৌদি সোনার বল কোথা থেকে পেল। এই শুভেন্দু, শুভেন্দু কোথায় গেলি রে? তোর সাথে একটা দরকারি কথা আছে।
কি হয়েছে গো হরিহর কাকা, তুমি হাঁপাচ্ছ কেন? আর এমন সময় আমাদের বাড়িতে কি করতে এসেছো?
তোর সাথে দরকার ছিল তো তাই এলাম। তা তোর বৌদি কোথায়? তোর বৌদিকে তো দেখতে পাচ্ছি না।
কি হয়েছে বলো তো? সকাল থেকে আমার কোনো কাজ নেই, আমাকে শুভজিৎদার দোকান থেকে বের করে দিয়েছে, আর তুমি এখন বৌদির খোঁজ নিচ্ছ?
আরে তুই বল না বৌদি কোথায়?
আমি আমার বৌদিকে গতকাল রাতেই বাড়ি থেকে বের করে দিয়েছি।
সে কি কথা, তুই বাড়ি থেকে বের করে দিয়েছিস মানে? জানিস ওর কাছে একটা সোনার বল আছে, ও সেটা আজকে আমার দোকানে বিক্রি করে এক লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়ে গেছে।
কি, এক লক্ষ টাকা নিয়ে গেছে তোমার কাছ থেকে? তুমি আমার বৌদিকে বোকা বানাতে পারোনি যেটা নকল সোনা?
তা কি করে আমি নকল সোনা বলি? তা সেখানে তো গ্রামের মোড়ল মশাই বসছিল, তা আমি তার সামনে কি আসল সোনাটাকে নকল সোনা বলে চালাতে পারতাম?
এ তো আমি দেখছি আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম। একটা কাজ করা যায়, আমি আমার গিন্নিকে দিয়ে আমার বৌদিকে আবার বাড়ি ফিরিয়ে আনবো, তারপর বৌদির কাছ থেকে টাকা নিয়ে আবার বাড়ি থেকে বের করে দেব।
ঠিক আছে রে শুভেন্দু, আমি এখন বাড়ি যাচ্ছি।
ঠিক আছে হরিহর কাকা, তুমি যাও, আর আমি দেখছি কি করা যায়।
দীপিকা, যাক, তাহলে তোর ছোটবেলাকার স্বপ্ন আজকে পূরণ হলো। আজকে নিজের কাপড়ের ব্যবসা খুলেই ফেললি, আবার নিজের টাকা দিয়ে, হ্যাঁ? ভাবা যায়?
হ্যাঁ মোড়ল মশাই, সবই আপনার ইচ্ছেতে হয়েছে। আপনি যদি সেদিন আমাদের পাশে না থাকতেন আর সেদিন যদি আমাকে আর আমার ছেলেকে আপনার বাড়িতে আশ্রয় না দিতেন, তাহলে কি আর এই সমস্ত ঘটনাগুলো ঘটতো? সবে আপনার দয়া আর ওপরওয়ালার ইচ্ছেতেই হয়েছে। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব।
ঠিক আছে ঠিক আছে, সে সমস্ত কথা এখন পরে হবে। তুই এখন দোকানের ভেতরে ঢোক, ঢুকে দোকানটাকে উদ্বোধন কর।
না মোড়ল মশাই, আমি এই দোকানটার উদ্বোধন করব না।
কেন রে দীপিকা, তোর নিজের শখের দোকান তুই নিজে উদ্বোধন করবি না কেন বলছিস?
আপনি আমাদের এত সাহায্য করেছেন, তাই আমি ঠিক করেছি এই দোকানের উদ্বোধনটা আপনিই করবেন। এই দোকানের ওপরে সবার আগে আপনার অধিকার রয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে দোকানের ভেতরে প্রথম প্রবেশ করে দোকানটাকে উদ্বোধন করছি।
এবার আমার সব স্বপ্ন পূরণ হলো। আমি নিজের টাকায় নিজের ব্যবসা করলাম, আর সেই ব্যবসার উদ্বোধন করলো মোড়ল মশাই।
ঠিক আছে, তুই একবার দোকানে গিয়ে বস, আর আমি বাড়ির দিকে যাই।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি বাড়ির দিকে যান, সাবধানে যাবেন।
বৌদি, ও বৌদি, আমাদের ভীষণ ভুল হয়ে গেছে। তোমাকে ওভাবে বাড়ি থেকে বের করে দেওয়াটা না আমাদের উচিত হয়নি। আমাদের ক্ষমা করে দাও বৌদি।
হ্যাঁ গো বৌদি, আমাদের ভুল হয়ে গেছে, তুমি বাড়ি ফিরে চলো, আমরা আবার একসাথে থাকবো। আমি ওই বাড়ি থেকে যখন একবার বেরিয়ে চলে এসেছি, তখন আর ওই বাড়িতে ফিরে যাব না। আর এখন তোমরা আমাকে দরদ দেখাতে এসেছো? যখন আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, তখন তো আমাকে বাড়ি থেকে দূর করে বের করে দিলে। আর এখন আমার কাছে টাকা পয়সা যেই হয়েছে দেখেছো, তোমরা তখন আমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছো। না, আমি কখনো যাব না।
বৌদি, তুমি বাড়ি ফিরে যাবে না সে ঠিক আছে, কিন্তু তোমার কাছে একটা আবদার করব, সেই আবদারটা রাখবে?
তুমি বলো তোমার কি আবদার, আমি সাধ্য মতো চেষ্টা করব।
আ- আমি যে শুভজিৎদার দোকানে কাজ করতাম, সেখান থেকে আমাকে বের করে দিয়েছে। তাই যদি তোমার দোকানে তুমি আমাকে কাজ দিতে না, খুব উপকার হতো বৌদি।
ঠিক আছে, তোমাকে যখন শুভজিৎ দা দোকান থেকে বের করে দিয়েছে, তাহলে তুমি কাল থেকে আমার দোকানেই আসবে, আমার দোকানে এসে কাজ করবে। আমি তো আর তোমাদের মতো নিষ্ঠুর নই যে কারো সাহায্য করব না। বৃষ্টির দিনে রাত্রেবেলা আমাকে বের করে দিয়েছিলে, একা মেয়ে মানুষ, ছেলেকে নিয়ে কোথায় যাব সেটাও তোমরা ভাবোনি। যাকে, আমি আর তোমার মতো সে ব্যবহার করতে পারি না। কাল থেকে দোকানে এসো। ধন্যবাদ তোমাকে, আজ তুমি না থাকলে আমরা যে কি খেতাম। ঠিক আছে, তোমরা এখন বাড়িতে যাও, আমার দোকান বন্ধ করার সময় হয়ে গেছে। আর হ্যাঁ, কাল তাড়াতাড়ি চলে এসো। আরেকটা কথা, আমার দোকানে কাজ করতে হলে কিন্তু সৎভাবে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি নালিশ করবার সুযোগই দেব না। ঠিক আছে বৌদি, আমরা এখন আসি।